Fourth Ally Holdings Limited বিশ্বাস করে বসবাসের জন্য এমন একটি স্থায়ী ঠিকানা হওয়া উচিত যেখানে নিরাপত্তা, আধুনিকতা এবং মানসিক প্রশান্তির সবকিছু একসাথেই পাওয়া যায়। ঠিক এই চিন্তা ভাবনা থেকে আজকে আমরা চলে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র রামপুরা বনশ্রী এম ব্লকের 12 নম্বর রোডে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টারের একেবারে পাশে, হাইওয়ে থেকে মাত্র 100 মিটারের মধ্যে ফোর্থ Ally Mohammadia Garden প্রকল্পে। ঢাকা শহরে এমন সুবিধাজনক এবং নিরাপদ লোকেশনে এত বড় পরিসরে এরকম আধুনিক প্রকল্প পাওয়া সত্যি বিরল। কারণ ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার ছাড়াও এই প্রকল্পের সংলগ্নে রয়েছে পিবিআই অফিস, রামপুরা থানা, একাধিক পুলিশ মেগা হাউজিং প্রজেক্ট প্রকল্পের এলাকাটিকে অত্যন্ত নিরাপদ করে তুলেছে। এছাড়াও এই প্রকল্পের 100 মিটারের মধ্যে রয়েছে দক্ষিণ বনশ্রী কেন্দ্রীয় জামে মসজিদ 2, Agora super mall, Aarong, Infinity, Easy, Dual Bay, Umbrella সহ অনেক বড় বড় ব্র্যান্ডের showroom, Mutual Trust Bank, NRB bank এবং ডাচ বাংলা ব্যাংকের ফাস্ট ট্র্যাক। আরও রয়েছে ইয়ামাগাতা ফ্রেন্ডশিপ হাসপাতাল, বিখ্যাত মেরাদিয়া হাট, ফরাজি ডেন্টাল হাসপাতাল। এছাড়াও এই প্রকল্পের কাছাকাছি রয়েছে দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মতিঝিল আইডিয়াল স্কুলের বনশ্রী শাখা, ফয়জুর রহমান আইডিয়াল স্কুলের বনশ্রী শাখা, কর্ডোভা ইন্টারন্যাশনাল স্কুল, নিব্রাস মাদ্রাসা সহ অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রকল্পের প্রতিটি ফ্ল্যাটের আকার আনুমানিক 2030 বর্গফুট, যেখানে আপনি পাবেন একটি করে কার পার্কিং এর সুবিধা। এবং এই প্রকল্পটি ডিজাইন করেছে দেশের স্বনামধন্য আর্কিটেক্ট ফার্ম ডিজাইন ইন। প্রকল্পটিতে basement, ground floor, mezzanine floor সহ 10 তলা বিল্ডিং এ মোট 18টি ইউনিট রয়েছে, যেখানে মোট 4টা বেড, 4টা বাথরুম, 4টা বারান্দা, লিভিং, ফ্যামিলি লিভিং, ডাইনিং ও কিচেন। এছাড়াও এখানে টপ ফ্লোরে থাকবে 40 থেকে 50 জনের একটি আধুনিক কমিউনিটি হল এবং শিশুদের জন্য খেলার ব্যবস্থা। আরো থাকবে ডাবল এন্ট্রি হাইট সুবিধা সহ লবি, মেজামাইন ফ্লোরে যেখানে থাকবে অ্যাপার্টমেন্ট মালিক সমিতির অফিস, মিটিং রুম এবং নামাজের জন্য আলাদা কক্ষ। প্রতি বর্গফুটের আনুমানিক খরচ মাত্র 4500 টাকা, যা বর্তমান বাজার মূল্যে প্রায় 45% কম। এমন সুলভ মূল্যে এই লোকেশনে এরকম ফ্ল্যাট পাওয়া সত্যি দুর্লভ। আর এখানে জমির রেজিস্ট্রেশনের সময় থেকে 36 মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।